আপনি কি জানেন এমন এক নারীর কথা, যার চোখের দিকে তাকানো মানেই ছিল মৃত্যু, যার চুলে ছিল হাজার বিষাক্ত সাপের নাচ? সে কোনো দানব ছিল না, বরং ছিল এক সুন্দরী অভিশপ্ত আত্মা। এই হল মেডুসা, প্রাচীন গ্রিক পুরাণের এক ভয়ঙ্কর অথচ করুণ চরিত্র। একসময় সে ছিল দেবী অ্যাথেনার মন্দিরের পুরোহিতা, একজন নিষ্পাপ পবিত্র নারী। তার সৌন্দর্যে মুগ্ধ ছিল দেবতারা, এমনকি মানুষও তাকে স্বর্গীয় বলে ভাবত। কিন্তু তার সেই সৌন্দর্যই একদিন হয়ে গেল তার সবচেয়ে বড় অভিশাপ। সমুদ্রদেব পোসাইডন মেডুসার সৌন্দর্যে মোহিত হয়ে গেলেন। এক রাতে তিনি প্রবেশ করলেন অ্যাথেনার মন্দিরে, আর সেই মন্দিরেই অপমান করলেন মেডুসাকে। নির্দোষ ছিল সে, কিন্তু দেবী অ্যাথেনা ক্রুব্ধ হলেন। তিনি চাইলেন প্রতিশোধ, আর সেই প্রতিশোধ পড়ল মেডুসার উপরেই। দেবী অ্যাথেনা তার সোনালি চুলগুলোকে রূপ দিলেন বিষাক্ত সাপে, তার চোখে দিলেন এক ভয়ঙ্কর ক্ষমতা। যেই তার চোখের দিকে তাকাবে, মুহূর্তেই পাথরে পরিণত হবে। সেই দিন থেকেই মেডুসা হয়ে গেল এক অভিশপ্ত প্রাণী, যাকে সবাই ভয় পায়, কিন্তু কেউ বোঝে না তার যন্ত্রণা। সে লুকিয়ে রইল এক অন্ধকার গুহায়, যেখানে আলো পৌঁছায় না, যেখানে নীরবতা নিজেই এক আর্তনাদ। তার চারপাশে পাথরে পরিণত মানুষের মূর্তি, যারা একসময় সাহস করে তার চোখে তাকিয়েছিল। একদিন এক বীর বের হল, তার নাম পার্সিয়ান। তার হাতে ছিল দেবতাদের দান একটি আয়নাযুক্ত ঢাল ও এক ধারালো তলোয়ার। সে জানত সরাসরি তাকালে মৃত্যু অনিবার্য, তাই সে আয়নায় প্রতিফলন দেখে এগিয়ে গেল এবং মেডুসা ঘুমিয়ে থাকা অবস্থায় তার মাথা কেটে ফেলল। রক্ত ছিটকে পড়ল পাথরে, আর সেই রক্ত থেকেই জন্ম নিল পেগাসাস, একটি পাখাওয়ালা ঘোড়া, যে উড়ে গেল মুক্ত আকাশে মেডুসার অভিশাপ ভেদ করে। কিন্তু বলুন তো, কে ছিল আসল অপরাধী?
এক নারী যাকে দেবতারা অন্যায়ভাবে শাস্তি দিল, নাকি সেই সমাজ যারা সৌন্দর্যকে অভিশাপে পরিণত করেছিল? মেডুসা কোনো দানব ছিল না, সে ছিল এক প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে এক নীরব প্রতিবাদ। তার চোখে ছিল না শুধু মৃত্যু, ছিল প্রতিশোধ, ছিল বেদনা, ছিল এক অমর কাহিনীর আগুন। আজও তার মুখ খোদাই করা আছে শিল্পে, মূর্তিতে, প্রতীকে। কেউ তাকে ভয় পায়, কেউ তাকে পূজা করে, কিন্তু যেভাবেই হোক মেডুসা কখনো হারায় না, কারণ সে এখন এক নাম নয়, এক কিংবদন্তি, এক নারী যে সৌন্দর্য থেকেই জন্ম দিলেন শক্তি।